আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে যে খাঁচা দেখতেছেন, দোতলা খাঁচা, এই খাঁচাগুলা বানানো হয়েছে কোয়েল পাখি পালনের জন্য। আপনি চাইলে মুরগিও পালন করতে পারবেন। এই দেখেন শাটারিং দরজা দেওয়া হয়েছে, খাঁচাটা এখনো রং করা হয় নাই। খাঁচাটা খাবারের বাটি, পানির বাটির সিস্টেম ভিতরে করে দেওয়া হয়েছে। এই দোতলা খাঁচা, শাটার সিস্টেম। খাঁচাটার সাইজ সামনে আছে 3 ফিট, পাশে আছে 2 ফিট, আর খাঁচাটার টোটাল উচ্চতা আছে 3 ফিট, পায়া 6 ইঞ্চি, খাঁচা 2.5 ফিট, এগুলো 3 ফিট। খাঁচাগুলা 3-4 ইঞ্চি গ্যাপ দিয়ে বানানো হয়েছে এবং 10 নম্বর তার দিয়ে তৈরি করা হয়েছে, 10 নম্বর বেলজিয়াম তার দিয়ে। খাঁচা যাবে হলো আপনার সিলেট মৌলভীবাজার। এই ধরনের খাঁচাগুলো আমরা অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি এবং বিক্রি করি কেজি দামে। টেরের লাইন আছে 2 ইঞ্চি, তারের গ্যাপ আছে 0.75 ইঞ্চি, মানে 3-4 ইঞ্চি। এই ধরনের খাঁচাগুলো নিতে চাইলে আমাদের কাছে ফোন দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এটা একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে খাঁচাগুলো বানানো হয়। প্রতি কেজি 175 টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। 25।